গরু ছাগল না থাকলে যে বিপদে পড়তে হয়। আমাদের এখানে তার গরু ছাগল নেই, মানে আমাদের বাসায়। এখানে বিভিন্ন খামার আছে, সেখানে গরু ছাগল থাকে, গরু ছাগল পালন করা হয়। তবে প্রত্যেকের বাগানে অল্প কিছু ঘাস আছে, আর এই ঘাসগুলি গরু ছাগল পেলে কত খুশি হতো, তাই না? আর আমরা এই গরু ছাগলের খাবারগুলি কেটে ফেলে দিচ্ছি। যাদের বাগান একটু সাইজে বড়, পিছনে কম্পোস্ট করা যায়, তারা কম্পোস্ট করে নেক্সট ইয়ারে সার হিসাবে ইউজ করে বাগানে। তবে আমাদের ফেলে দিতে হয় কন্টেনার পার্কে, যেহেতু বাগান ছোট, অল্প একটু জায়গায় নিজের পছন্দের সবজি গাছ সব লাগিয়েছি। আর এখানে বাগানের ঘাস কাটলে না কার্পেটের মতো লাগে, মনে হচ্ছে কার্পেটের উপর দিয়ে হাঁটছি, খালি পায়ে হাঁটতে খুব ভালো লাগে। তবে এই ঘাসগুলি ছুরি কাঁচি দিয়ে কাটলে সম্ভব না, এটার জন্য মেশিন দরকার হয়। আর দু ধরনের মেশিন পাওয়া যায়, একটা ইলেকট্রিক আর একটা হলো তেলে, যেটা পেট্রোল দিয়ে চালাতে হয়। যাদের বাগান বড় তাদের জন্য দরকার পেট্রোল চালিত মেশিন, আর আমাদের বাগান তো ছোট, এই কারণে আমরা ইলেকট্রিক মেশিন কিনে নিয়ে এসেছি। আমাদের একটা ছিল অবশ্য, কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে লাস্ট টাইম ঘাস কাটার সময়। আর এই মেশিনটা এক মাস আগে কেনা হয়েছে, তবে ওপেন করা হয়নি, আজকে ওপেন করব, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
কোম্পানির মেশিন, বোসটা খুবই ভালো। আর মেশিনটা দেখতে সেট করার পর ঠিক এমনই হবে। এখানে একজন ভদ্রলোক তার বাগানে ঘাস কাটছে। এটা হলো তেরোশো ওয়ার্ডের thirty four centimetre, twenty five থেকে সেভেন্টি মিলিমিটার হাইট, আর থ্রি ইয়ার্স গ্যারান্টি। তিন বছরের মধ্যে কিছু হলে এটা রিটার্ন করা যাবে, ওরা নতুন আর একটা মেশিন দিয়ে দিবে। দেখি এখন এটা ওপেন করব। একেবারে প্যাকড, গামা থেকে কেনা হয়েছিল। এখানে আমাদের এখানকার সুপার মার্কেট গামা কিনেছি বেশ আগেই, একুশ পাঁচ দুই হাজার পঁচিশ আমরা কিনেছি, তবে ওপেন করা হয়নি। এখন আমি ওপেন করব। এখন এই সাইড থেকে কেটে ফেলি। কেচিটা সরিয়ে রাখি।
The beauty for your home, eighteen voltage battery system.
একটা।
শার্প ব্লেড এখানে লেখা। আর এখানকার প্যাকেটগুলি এত সুন্দরভাবে করা থাকে এই সাইডে, যাতে আঘাত না লাগে, সুন্দর কাগজ দিয়ে ফোল্ড করে রেখেছে। পার্টটা হলো ঘাস যেখানে এসে থাকবে। আর মেশিনটা দেখতে এমন, খুব সুন্দর মেশিন, সবুজ কালারের, ঘাসের কালার সবুজ, মেশিনের কালারও সবুজ। তবে মেশিনটা বেশ হেভি। সঙ্গে এখানে দুটো, এটা কি আমি জানি না, মুকুল এখন বাসায় নেই, এটা এখানে ফেলে দিতে হবে। টোটাল মেশিন, চাকাগুলিও বেশ সুন্দর, সামনের সাইডটাও খুব সুন্দর, একেবারে গাড়ির মডেল এখানে। আর স্পিড সম্ভবত এখানে এক দুই তিন চার পাঁচ। আর এইটা দিয়ে ইলেকট্রিসিটির কানেকশন দিতে হবে, লাল কালারের। এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই মেশিনটা নষ্ট হয়ে গেছে। আর এটাও বস ছিল, এটা একটু সাইজে ছোট, এখন যেটা নেওয়া হয়েছে সাইজে একটু বড়। বাইরে প্রচন্ড রোদ, গাছগুলিতে পানি দিতে হবে, এত রোদ বাইরে। চেরি টমেটো আমার বাগানের টমেটোগুলিও বেশ বড় হয়ে গেছে। কাঁচা টমেটো তো খেতে খুব ভালো লাগে। আর এখানে বেগুন গাছে ফুল চলে আসছে, বেগুনি কালারটা এত ভালো লাগে। আর এই বেগুন গাছের ফুলের কালারের জামা পরতে আমার খুব শখ। নেক্সটে যখন বাংলাদেশে যাব এই কালারের জামা বানিয়ে নিয়ে আসবো। এখানে একটা সুন্দর ফুল, গাছটা কি সুন্দর বরবটি হয়ে গেছে, অনেকটাই বড় বড় বরবটি।
আর এই গাছে সাদা সাদা বরবটি হয়েছে, এখানে সাদা বরবটি, এই গাছটায় মাত্র এসেছে বরবটি। এত রোদ, গাছের পাতা কুকড়ে গেছে বেচারা গাছের পাতা। আর এখানে খুব সুন্দর একটা শশা হয়েছে। এখানে একটা করলা এসেছে। গাছগুলিতে করলা ফুল চলে আসছে, করলাও হবে, অনেক করলা ফুল আসছে। করলাগুলি লুকিয়ে লুকিয়ে হয়, অনেক সময় দেখতে পারি না।
এখানে গেন্দা ফুল ফুটে গেছে, এবছরের প্রথম গেন্দা ফুল। এগুলিতে অবশ্য কলি চলে আসছে, এই কলিটাও ফুটবে। এখানে আর একটা। আর ধনিয়া পাতাগুলি অনেক সুন্দর হয়েছে।